নবী আমার নাকের ডগায় জান্নাতের খাবারের সুঘ্রাণ পাইতেছি। খাবার এসে হাজির। হুজুর, এতগুলা খাবার দিলেন, দুই ডেক হইলেই তো হইতো, এক ডেক ফেরত দিলাম, নেন। আল্লাহ নবী বলেন, এই কিসের খাবার? কয়, তিন ডেক দিছেন না, এই এক ডেক ঘুরিয়ে দিলাম। নবী বলেন, আমি তো খাবার পাঠাই নাই। সুবহানাল্লাহ। সাহাবী বলেন, আপনি পাঠান নাই, আবু মুসা আশারি একটু আগে আপনার কাছ থেকে নিয়ে গেল। আল্লাহ নবী বলেন, আবু মুসা আশারিকে ধরে নিয়ে আসো। আবু মুসা আশারিকে ধরে আইনা আল্লাহ নবীর সামনে দাঁড় করে দেওয়া হলো। আল্লাহ নবী বলেন, এ আবু মুসা আশারি, খাওন কোত্থেকে আনছস বল? মাফ চায়, হুজুর মাফ করে দেন, এই খাবারের ব্যাপারে আমার কোনো ধারণা নাই। সুবহানাল্লাহ। ভালো করে বুঝছেন, আল্লাহ নবী, বিশ্ব নবী একবার ডেগের দিকে তাকায় আর একবার আকাশের দিকে তাকায়। বুঝে থাকলে বলেন, নবী মনে মনে কি চায় দুনিয়ার কেউ না জানলেও আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে ডাক দেয়া কয়, জিব্রাইল, ওই যে দেখ সিদরাতুল মুনতাহা থেকে সীমান্তের বড়ই গাছের গোড়ায় দাঁড়া, জমিনের দিকে নজর কর, মসজিদে নববীর বারান্দায় একজন মানুষ আকাশের দিকে তাকায় আছেন। কে তাকাইছেন? চেহারাটা একটু দেখায়। সুবহানাল্লাহ। এবার জিব্রাইল বলেন, আমি সিদরাতুল মুনতাহা থেকে সোজা জমিনের দিকে নজর করলাম, মসজিদে নববীর বারান্দার দিকে নজর করে দেখি, ভালো করে নজর করে দেখা আবার মালিকের কাছে ফেরত গেলাম। মালিক জিজ্ঞাসা করেন, জিব্রাইল কি দেখলা বলো? এবার জিব্রাইল মালিককে শোনায় দিয়া কয়, সিরতু মিনাল মাশারিকি ওয়াল মাগারিবে, সিরতু মিনাল মাশারিকি ওয়াল মাগারিবে, লাম তারা কাত্তু আইনি আহসানু মিন মুহাম্মাদি। সুবহানাল্লাহ। জিব্রাইল ডাক দিয়ে কয়, মালিক, তাকাইলাম জমিনের দিকে, এমন একজন মানুষ আকাশের দিকে তাকায় আছে। ওগো মালিক, আপনার জাতের কসম খায় বলি, আমি জিব্রাইল জমিনের প্রতি ইঞ্চি মাটি ঘুরে দেখেছি, জাহান্নামগুলো ঘুরে ঘুরে দেখলাম, জান্নাতের সব জায়গা আমি জিব্রাইল ঘুরে দেখেছি। আল্লাহ, আপনার জাতের কসম খায় বলি, আব্দুল্লাহর বেটা মুহাম্মদের চাইতে সুন্দর মানুষ আমি জিব্রাইলের নজরে পড়ে না।